bangladesh এর সবচেয়ে বড় উপসাগর আমাদের bongoposagor, তার উত্তরে পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ আমাদের bangladesh. প্রকৃতির বিচিত্র খেয়ালে ভাটির দেশ bangladesh. আমাদের উজানের প্রতিবেশীরা জাতিসংঘের নদী ও পানি কনভেনশনকে বুড়ো আঙুল দেখিয়ে ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করে এবং নদীর গতিপথ বদলে দিয়ে ভৌগোলিকভাবে bangladesh কে কোণঠাসা করতে যাচ্ছে। আবার আমাদের এই বঙ্গীয় বদ্বীপের আশ্চর্য ভৌগোলিক ক্ষতিপূরণ bangladesh এর জন্য সৃষ্টিকর্তার আশীর্বাদ হয়ে এসেছে, যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত কারণে সারা বিশ্বের বিভিন্ন উপকূলীয় এলাকা পানির নিচে নিমজ্জিত হওয়ার প্রহর গুনছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের উপকূলের জন্য অন্য সমীকরণ এঁকে রেখেছেন। সাগরের বুক চিরে কোথায় কিভাবে নতুন bangladesh হাতছানি দিয়ে ডাকছে তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার পঁচিশ সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে bangladesh এর দক্ষিণ উপকূলে বিশেষ করে noakhali ও তৎসংলগ্ন উপকূলের সাগরের বুকে জেগে উঠেছে বিশাল বিশাল অঞ্চল। এদের মধ্যে নিঝুম দ্বীপের বর্ধিতাংশ, স্বর্ণদ্বীপ এর বর্ধিতাংশ, ভাসানচর, সন্দ্বীপের বর্ধিতাংশ সহ অনেক চরদ্বীপের কথা ইতিমধ্যেই উঠে এসেছে। সার্বিকভাবে এসব পরিণত প্রাপ্ত ভূমির পরিমাণ আনুমানিক আটাশ বর্গ কিলোমিটারেরও অধিক, যার মোট আয়তন SINGAPUR এবং maldivs এর আয়তনের সমান। এছাড়া আরও এক হাজার বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবোচরও রয়েছে। এগুলো অদূর ভবিষ্যতে দেশের ভূখণ্ডের সাথে যুক্ত হবে বলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন। এ বিষয়ে রিমোট সেন্সিং ও জিআইএস স্পেশালিস্ট আহসানুল হক জানান, ভৌগোলিক অবস্থানগত কারণে bangladesh এর উপকূলে প্রতিবছর প্রায় বিশ বর্গ কিলোমিটার নতুন জমি জেগে উঠেছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই এর পরিমাণ প্রায় এক হাজার বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। দুই হাজার ছয় সালে জেগে ওঠা ভাসানচরের এখন ভাটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে। nijhum dips থেকে মুক্তারিয়ার ঘাটসহ কয়েকটি স্থানে ক্রস ডাম এবং প্রযুক্তিগত উদ্যোগ সম্পন্ন হলে আগামী কয়েক বছরের মধ্যে ক্রমান্বয়ে এইসব এলাকার আয়তন বাড়বে এবং তা পনেরো হাজার বর্গ কিলোমিটার ছুঁতে পারে। এজন্য bongoposagor এর বুকে দেখা দিচ্ছে আরেকটি bangladesh এর হাতছানি। দশ হাজার বছর আগে যখন বেঙ্গল ডেল্টার গঠন শুরু হয়েছিল, তখন সাগরের উচ্চতা বর্তমান সময়ের চেয়ে পঞ্চাশ থেকে ষাট মিটার কম ছিল। গত পাঁচ হাজার থেকে দশ হাজার বছর ধরে নদীর সিলেকশন প্রক্রিয়ায় নানা চড়াই উতরাই পেরিয়ে আমাদের এই বঙ্গীয় বদ্বীপ সৃষ্টি হয়েছে। আর এভাবেই চড়াই উতরাই পেরিয়ে পলিজমার প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমানে gongga, ব্রহ্মপুত্র এবং meghna রিভার সিস্টেম এবং তাদের ট্রিবিউটারি নদীগুলো হিমালয় থেকে bongoposagor এ এসে পড়েছে। আর এই যাত্রাপথে bangladesh এর বুক পেরিয়ে বছরে প্রায় এক দশমিক দুই বিলিয়ন টন পলি এনে জমা করেছে আমাদের উপকূলে। এগুলো বেশিরভাগই meghna নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ক্রমান্বয়ে জমা হচ্ছে এবং এর ফলে নদী এবং bongoposagor এর তলদেশে উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ এবং চরের সৃষ্টি হচ্ছে। এই প্রক্রিয়ায় গত দুই দশকে পঁচিশ বর্গ কিলোমিটার অধিক নতুন ডুবোচর সৃষ্টি হয়েছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায়, এগুলোর মধ্যে গত পঁচিশ বছরে প্রায় আটশো বর্গ কিলোমিটার ভূমি স্থায়ী রূপ লাভ করেছে। শীঘ্রই আরও বিপুল আয়তনের ভূখণ্ড বাংলাদেশের মানচিত্রে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সাগরের বুক চিরে নতুন বাংলাদেশের বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।